আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন ডি ঘাটতি হলে আমরা কিভাবে বুঝব, সেটি মূলত জানানোর চেষ্টা করব। ভিটামিন ডির ঘাটতি বোঝা আমাদের কিন্তু প্রয়োজন। যে কোনো ভিটামিন আমাদের দেহের জন্য অনেক উপকারী, কিন্তু ভিটামিন ডি যদি আমাদের দেহে ঘাটতি হয় কিভাবে এটি আমরা বোঝার চেষ্টা করব, সেটি মূলত আলোচনায় আজকের বিষয়টি। ভিটামিন ডি চর্বিতে দ্রবণীয় একটি ভিটামিন, যার মধ্যে আছে vitamin D one, D two, D three. এটি হাড় ও দাঁতের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। এছাড়াও কিছু নির্দিষ্ট রোগের প্রতিরোধ করতেও সাহায্য করে। আর সরাসরি সূর্যের আলোতে আমাদের শরীর প্রাকৃতিকভাবে ভিটামিন ডি উৎপন্ন করে। তবে কিছু খাবার ও সাপ্লিমেন্ট থেকেও ভিটামিন ডি পাওয়া যায়। এখন আপনাদের জানাবো শরীরে ভিটামিন ডির ঘাটতি আছে বুঝবেন যেসব লক্ষণ, কি কি লক্ষণ রয়েছে সেটি জানানোর চেষ্টা করছি। মাংসপেশির দুর্বলতা। ভিটামিন ডির অভাবে শরীরে মাংসপেশির দুর্বলতা বেড়ে যায়। বিশেষ করে মাংসপেশি বেড়ে যাওয়া ও মাংসপেশি কাঁপার মতো সমস্যাগুলো হয়ে থাকে। কাজেই মাংসপেশির দুর্বলতা কাটাতে নিয়মিত ভিটামিন ডি গ্রহণ করুন। আমাদের যদি মাংসপেশির দুর্বলতা হয় তাহলে বুঝতে পারবেন আপনার দেহে ভিটামিন ডি এর অভাব রয়েছে। বিষণ্ণতা। ভিটামিন ডি এর অভাব হলে বিষণ্ণতা বাড়ায় এবং এই বাড়াইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে সারাক্ষণ মানসিক চাপ অনুভূত হয়। এর ফলে মেজাজ খারাপ হয়ে যায়। যে কোনো কথা বললেই মেজাজটা হট করে গরম হয়ে যায়। হাড়ের ফাটল। ভিটামিন ডি এর অভাবে হাড় দুর্বল হয়ে যায় বলে সহজে হাড় ভেঙে যায়। অনেক সময় হাড়ে প্রচণ্ড ব্যথা করলেও বুঝবেন ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। দাঁত ভাঙ্গা। ভিটামিন ডি এর অভাবে শিশু এবং বৃদ্ধদের দাঁতের ক্ষয় হতে শুরু করে, পাশাপাশি দাঁত ভেঙেও যেতে পারে। এইরকম লক্ষণ দেখলে বুঝতে পারবেন আপনার ভিটামিন ডি এর অভাব হয়েছে। উচ্চ রক্তচাপ, যার অর্থাৎ বলে High blood pressure. Vitamin D এর অভাবে উচ্চ রক্তচাপের মাত্রা আরও বেড়ে যেতে পারে। ক্লান্তি ও অবসাদ। ভিটামিন ডি এর ঘাটতি হলে শরীর ক্লান্ত লাগে বেশি এবং অবসাদগ্রস্ত লাগে। অস্টিওপোরোসিস, বিষণ্ণতা, জরায়ুর ক্যান্সার, স্তন ক্যান্সার, এমনকি ডায়াবেটিস এবং মেদ বৃদ্ধি প্রতিরোধেও ভিটামিন ডি এর ভূমিকা আছে। অনেকেই আছেন যারা নিজেরাও জানেন না যে তার ভিটামিন ডি এর অভাবে ভুগছেন। যদি নিজের মধ্যে এইসব লক্ষণগুলো বুঝতে পারেন তাহলেই দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। আর একটি জিনিস বলি, ভিটামিন ডি এর অভাবে দেখবেন যে আপনার রাতে হাত পা চাবায়, কামড়ায়, এরকম একটা যন্ত্রণাও কিন্তু রয়েছে। এখন আপনাদের জানাবো ভিটামিন ডি এর উৎস। আমরা ভিটামিন ডি কোথায় পাবো, এর উৎস কী কী, এটি কিন্তু জানা প্রয়োজন। ভিটামিন ডির মূল প্রাকৃতিক উৎস হলো সূর্যের আলো, বিশেষ করে ইউভি বি রশ্মি। যখন শরীরের ত্বক অনাবৃত থাকে তখন ত্বকের কোষ ফটোলাইসিস প্রক্রিয়ায় সূর্যালোককে ভিটামিন ডিতে ডি থ্রিতে পরিবর্তিত করে। ভিটামিন ডি অন্যান্য উৎসগুলো হলো ডিমের সাদা অংশ, চিজ, গরু বা খাসির কলিজা, দুধ, soya milk, vitamin D supplement ও ট্যাবলেট। হ্যালো বন্ধুরা, আমরা যদি এগুলো খেয়ে থাকি তাহলে আমাদের ভিটামিন ডি এর অভাব পূরণ করতে সক্ষম। এবং বাজারে অনেক ধরনের ট্যাবলেট রয়েছে, এটি ডাক্তার দেখিয়ে আপনারা সেবন করতে পারেন। তাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি ভিটামিনের ডি এর অভাব হলে আমাদের কি কি সমস্যা হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।